চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে।
Hello friends, welcome back to our channel. আমি supriti, supriti Mondal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজ হচ্ছে জামাইষষ্ঠী। জামাইষষ্ঠী মানে আজ হচ্ছে বুধবার। তো বুধবার এখন বাজে দুপুর 1টা। তো সবাই নিশ্চয়ই মানে কি এখন বাবার বাড়িতে পৌঁছে গেছো, আর আমি এখনও রেডি হচ্ছি খুব তাড়াহুড়োভাবে, মানে আমি রীতিমতো ঘেমেই যাচ্ছিলাম। তো আমি মানে কি এত লেট হয়েছে যে তোমাদের দাদাভাইয়ের বাড়ি আসতে, তো এই নিয়ে ওর সাথে তো আমার ফোনে রীতিমতো তর্কাতর্কি লেগেই গেছিলো যে কাছে বাবার বাড়ি হওয়া সত্ত্বেও আমি এতটা লেট করে যাচ্ছি। তো আমার খুব মন খারাপ হচ্ছিলো যে বাড়ির সামনে দিয়ে সবাই যখন তার বরের বাইকে করে বাবার বাড়ির দিকে যাচ্ছে, তো বোঝা যায় না কি যে জামাইষষ্ঠী যাচ্ছে সেজে গুজে। তো আমার খুব মন খারাপ হচ্ছে যে আমি এত কাছে থাকা সত্ত্বেও আমার এতটা লেট হচ্ছে। আর আজকের দিনে তো বরকে ছাড়া একা একা যাওয়াটাও ঠিক নয়, আর আজকের দিনে বরের সাথে যাওয়াই উচিত। তো সকাল সকাল তো দিদিভাই বাবার বাড়ি বেরিয়ে গেছে। তো তাদের যেহেতু অনেকটা রাস্তা, তাদেরকে সকাল সকালই যেতে হয়েছে। একদম প্রায় বলতে গেলে 6:30টায় ওরা বেরিয়ে গেছে। বাস ধরবে দিয়ে ওদিকে অনেকটা রাস্তা রয়েছে। তো দিদিভাইরা তো এতক্ষণে পৌঁছে গেছে। তো আমার যথেষ্ট লেট। আর আমি সকালবেলা সবার জন্য টিফিন, তারপর দুপুরে রান্না, সেটাও আমি করে ফেলেছিলাম, কারণ না তারাও তো সবাই খাবে। তো সেই জন্য আজকে দুপুরে আমি করেছিলাম আলু উচ্ছে ভাতে দিয়েছিলাম, আর ডিমের ঝোল করেছিলাম, আর হ্যাঁ তার আগে একটা করেছিলাম চচ্চড়ি, কুদলি, আলু, বেগুন আর মাছের মাথা ছিল ফ্রিজে, সেইটা দিয়েই আমি চচ্চড়ি করেছি। কারণ আমাদের বাড়ির সবাই একটু চচ্চড়ি খেতে ভালোবাসে। আর ভাতে আলু দিয়েছি, উচ্ছে দিয়েছি, মা উচ্ছে আলু ভাতে দিলে খেতে পছন্দ করে, তো সেই মতোই এগুলো করে দিয়েছি। আর ডিম ঝোল, আর ডিম ঝোল করেছিলাম সকালবেলা, আমি তোমাদের দাদাভাই একটু ভাত খেয়েছিলাম। তো সকালবেলা সব সময় তো ভাত খাওয়া হয় না, তো আমাদের টিফিনটা আজকে সকালে ভাতই হয়েছিল, যেহেতু দুপুরবেলা আমাদের খাওয়ার ডাকটা তো আমার বাবার বাড়িতেই রয়েছে। তো আমি রীতিমতো প্রায় কমপ্লিটের দিকে আমার সাজগোজ খুব তাড়াহুড়োভাবে, আমি ঠিকমতো পিনটা করতে পারিনি, তাই এক পিনই করে নিয়েছি। আর আজকে যে শাড়িটা পরেছি এটা হচ্ছে দিদিভাইয়ের বাবার বাড়ি থেকে দেয়া, মানে আমার জায়ের বাবার বাড়ি থেকে দেয়া এই শাড়িটা। এটা হচ্ছে একটা ওপারা, ফোনে হয়তো দেখতে লাগছে কালো, এটা হচ্ছে নেভি ব্লু আর খুব সফট শাড়িটা। তো আমি তো রীতিমতো ঘেমেই যাচ্ছিলাম, আর আমি কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না কোথায় আছে। আমি খুব তাড়াহুড়ো করেই রেডি হচ্ছিলাম।
তো জামাই ষষ্ঠী মানেই তো সবার, প্রতিটা মেয়েরই বাবার বাড়ি যাওয়ার জন্য একটা আগ্রহ, একটা আনন্দ থাকে। তো আমার জন্য মানে কি যেতে এত লেট হচ্ছে যে আমি খুব কষ্ট পেয়েছিলাম। তো সেই জন্যই একটু আমার মনটা একটু খারাপ খারাপ রয়েছে। তো আমি এখানে তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে রেডি হয়ে নিয়েছি, নিচে গেলে আর বাকিটা। তো বাবার বাড়ি থেকে তো মা, বাবা, ভাই সবাই বারবার ফোন করছে যে তোরা কখন আসবি, এইখান থেকে এইটুকু যদি তোদের আসতে এতটা লেট হয় তো কত সময়টা না লাগবে তোদের। তো এই জন্য তারাও একটু রাগারাগি করছিল যে তোরা এতক্ষণ আসিসনি। তোমাদের দাদাভাই তো বাড়ি এসেই আমাকে বলছে যে তুমি এখনও রেডি হওনি কেন? তো আমি তখন রাগ দেখাচ্ছি, তুমি আমাকে তো বলোই নি যে রেডি হও। তো সেই জন্যই একটু রাগারাগিও হয়ে গেছিলো আমাদের মধ্যে। তো তারপর সব কিছু ঠিকঠাক করে তারপর তোমাদের দাদাভাই স্নানে গেছে, আর আমি ওর জামা প্যান্ট বের করে দিয়ে এসেছি, দিয়ে আমি রেডি হতে চলে এসেছি। তো নিচে গেলেই একসঙ্গে দুজন বেরিয়ে পড়বো। তারপর হ্যাঁ মিষ্টি, তারপর আম, এগুলো তো কিছুই নেওয়া হয়নি, ওগুলোও নিতে হবে। তো তাই জন্য তাড়াতাড়ি রেডি হলাম। তো শেষবারের মতো আমি নিজেকে দেখে নিচ্ছিলাম, আর বাবার বাড়ি যাচ্ছি কিছু রেখে দিচ্ছি নাকি সেটাও দেখে নিতে হবে। তো শেষমেশ আমরা রেডি হয়ে বাইকে বসছি। বাইকে যেতে যেতে দুজনের মধ্যে তো যথেষ্ট প্রকারের ঝগড়া হচ্ছিলো। তো বাবার মানে জামাই ষষ্ঠীতে যাচ্ছি, কদিন থাকবো, কী ব্যাপার, এইসব নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি। সে বলছিল যে না তুমি চলে আসো, পরে যাবে, এই সমস্ত কিছু। আমি না, আমি অনেক দিন যাইনি, আমি থাকবো, এইগুলো নিয়েই তর্কাতর্কি। তো শেষমেশ বললো যে হোক, তুমি যেটা ভালো মনে করবে, তুমি যদি থাকতে চাও তো থাকতে পারো। তো এটাই হলো। হ্যাঁ, তো শেষমেশ বাবার বাড়ির কাছাকাছি তো চলেই এসেছি, কিন্তু তার আগে তো আমাদের মিষ্টি নিতে হবে। তো আমরা এখন চলে এসেছি দেশপ্রাণ সুইটসে, মানে আমাদের মুকুন্দপুর বাজারে সবথেকে বেস্ট মিষ্টির দোকান, আমাদের যেটা মানে পছন্দের। আমার বাবার বাড়ি বলো, আমার মানে শ্বশুর বাড়ি বলো, দুই বাড়িতেই দেশপ্রাণ সুইটস থেকে মিষ্টি নেওয়া হয়। তো তোমাদের দাদাভাইও সেইখানেই গেছে। তো এখানে তো ভীষণ ভিড়, ভীষণ, সবাই জামাই ষষ্ঠীর জন্য যাচ্ছে। আমি যে বাড়িতে রাগারাগি দেখাচ্ছিলাম তোমাদের দাদাভাইয়ের উপর যে সবাই চলে গেল, আমাদের এতটা লেট, কিন্তু না, আমি যখন রাস্তায় বেরিয়ে দেখি এখনও অনেকে যাচ্ছে, এখনও মানে রাস্তায় যাতায়াত চলছে, মানে সমস্ত মানে স্বামী স্ত্রীদের আর কি। মিষ্টি দোকানে তো ভীষণই ভিড় ছিল। তখন একটু আমি নিজে নিজেই মনে মনে হাসছিলাম যে মিছিমিছি ঝগড়া করছিলাম, কিন্তু হ্যাঁ আমাদের একটু লেটই হয়ে গেছিলো। তো এখানে একটা দোকানে এসেছিলাম, পছন্দ মতো আম পেলাম না, তো আর একটা দোকানে এসেছি, তো এইখান থেকে আম নেব, তো বেছে নেব আমগুলো। তো তোমাদের যে বললাম আমি বেছে নেব, বেছে নেওয়ার কথা কেন বললাম জানো তো? কারণ এখনকার যে এই যে পাকা পাকা হলুদ হলুদ দেখতে আমগুলো না, পুরো হলুদ, ওই আমগুলো ভালো হয় না। মানে ওই যে গ্যাস দিয়ে পাকানো হয় না, ওই গ্যাসের গন্ধগুলো না আমি না ঠিক সহ্য করতে পারি না, আমার ভালো লাগে না। সেই জন্য এই যে ঘরোয়া আমগুলো হয় না, মাথার কাছে লাল লাল, তারপর পুরো সবুজ, এই আমগুলোই বেশি ভালো লাগে। তো তোমাদের দাদাভাই স্ক্যানারে স্ক্যান করে দিল, মানে ফোনপেতে পয়সাটা দিয়ে দিল।
আর আমি আমগুলো নিয়ে দাঁড়িয়েই আছি। তো আমার এক হাতে যেহেতু ফোন ছিল আর আমার আর এক হাতে যেহেতু আম ছিল, আমি একা মানে ব্যাগে ঢুকাতে পারছি না। তো তোমাদের দাদাভাই একটু হেল্প করলো আমাকে। তো তারপর বাইকে বসছি, তো বাইকে বসছি বলেই একটু ক্যামেরাটা এদিক ওদিক নড়ছিল। আর বাইকে বসার আগে তোমাদের দাদাভাই বললো একটু বাইকটা সাইড করে নে, কারণ না যেহেতু সাইডে একটু জল রয়েছে তো আমরা বেরাতে পারবো না। তো সেই মতোই সব কিছু নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো এইখান থেকে আমার বাবার বাড়ি খুব একটা বেশি দূরত্ব নয়, একদমই কাছে। তো বলতে বলতে চলেই এসেছি বাবার বাড়ির গলিতে, এবার ঢুকবো। রাস্তায় আস্তে আস্তে মায়ের আরও একবার ফোন চলে এসেছে। তো আমি কিন্তু ফোনটা তুলিনি, কারণ না চলে তো এসেছি আর তাই জন্য ফোনটা তুলিনি। তো জানি না কতটা কি রেগে আছে, কি করব, লেট হয়ে গেল আর কি। তো তোমাদের দাদাভাই তো সারাক্ষণই ব্যস্ত, এখনও দেখো কানে ফোন নিয়েই বাইক চালাচ্ছে, কারণ না ফোন তার অনবরত আসতেই আছে। তো আমরা চলে এসেছি দেখো বাবার বাড়ির সামনে একেবারে উপস্থিত আমরা। তো আমি তো খুব এক্সাইটেড, আর অনেক দিন পর বাবার বাড়ি এলাম। আর এদিকে যখন দেখি ভাই বাইরে ব্যাট বল খেলছিল, তো এসেই একটু ফ্রেশ হয়ে তো তোমাদের দাদাভাইকে খেতে দেওয়া হয়ে গেছিলো। তো মাঝখানে আর কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। আর ভেবেছিলাম যখন থালা সাজাবো তখন একটু ভিডিও করব, কিন্তু ফোনটা ছাদে থাকায় আমি আর ভিডিওর ক্লিপ নিতে পারিনি। তো তোমাদের দাদাভাইকে আজকে খেতে দেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই আজকে খুব হাসছিল, কেন আমি জানি না। তো আজকে তার মাইন্ডটা মানে ফ্রি ছিল আর মুডটাও ভালো ছিল। তো তোমাদের দাদাভাইকে আজকে খেতে দেওয়া হয়েছে যে আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, তারপর ঢ্যাঁড়স ভাজা, মাছের ডিমের বড়া, আলু পটলের মাছের মাথা দিয়ে ঘন্ট, আর তারপরে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে পমফ্রেট মাছের ঝাল, তারপর মালাইকারি, খাসি মাংস, ইলিশ মাছের টক। তো আর এখন বলা হয়েছিল যে মিষ্টি আম ওগুলো দেওয়ার কথা, কিন্তু ও বলল এখন খাবে না, বিকেলবেলা খাবে। আর সে আসার আগে একটু মিষ্টি খেয়েছিল, আর এসে যেহেতু একটু ঠান্ডা খেয়ে নিয়েছিল সেই জন্য সে আর খেতে পারছিল না। তো এইদিকে দেখো আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমাদের বাবা বাড়িতে যে বড় আয়নাটা আছে ওইখানটাই আমি একটু ক্যামেরা করছিলাম। তো দুজন বসছি, তাহলে দাদাভাই বলছিল যে তোমার আর মার খাবারটা নিয়ে চলে আসো উপরে, একসাথে খেয়ে নিব। তো আমি বলছিলাম যে তুমি খাও, মা আর আমি নিচে গিয়ে খাবো। আর মাকে বলছিলাম তুমি খাওয়ার বেড়ে বসে যা, আমি যাচ্ছি, তোমার জামাইয়ের খাওয়াটা হয়ে গেলেই নিচে যাচ্ছি। তো সে খাচ্ছে আর বলছে আর কি যে এত রান্না আমি খেতে পাচ্ছি না। তো আমি বললাম যা খাবে খাও, আমি আছি আর বাকিটা আমি খেয়ে নিব। তো বন্ধুরা জামাই ষষ্ঠীর ব্লগ তো এইখানেই আমি শেষ করব, কারণ এর পরের ভিডিও আমার নেওয়া হয়নি। তো তারপরের ভিডিও করলে পরের ব্লগে আমার তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই জামাই ষষ্ঠীতে কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও।
বাহিরে।
আজ আমায় কে আর পায়?
আমি পেয়েছি, বুকে বেঁধেছি, ছাড়বো না তোকে, দিব্যি খেয়েছি, বলছে আকাশ।